হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সোজা মালয়েশিয়ার ফুড স্ট্রিটে। কিভাবে যাবেন, কি খাবেন, সবটাই এই ভিডিওর মধ্যে রয়েছে।
Late
ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
sunlight hits anywhere.
কমেন্ট করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে আরও উদ্বুদ্ধ হব।
Grab my shades and hit the streets. No plan.
Malaysia গেলে আমরা বিভিন্ন জায়গায় আমরা ঘুরি, বিভিন্ন spot রয়েছে, সেখানে আমরা যাই।
Chasing vibes like seashells in the sand.
কিন্তু এই জায়গাটা অবশ্যই আপনারা যাবেন।
Radio hums a tune I can't name.
কোন জায়গাটার কথা বলছি না, হচ্ছে ফুড স্ট্রিট। এটি হচ্ছে 24 ঘন্টা ফুড স্ট্রিট খোলা, বিশাল এলাকা জুড়ে এই food street.
Crooked smiles, crashing waves, no shame.
একটা রাস্তার মধ্যে পুরো ফুড মানে খাবার সমস্ত দোকান, দুপাশে দোকান, মাঝখানে সব চেয়ার বিছানো আছে, বসে সকলেই খাচ্ছে।
Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag.
এই ফুড স্ট্রিটে কিভাবে যাবেন? যদি মনোরেলে করে যান তাহলে বুকিত বিনতানে নামবেন, বা ক্যাবে করে গেলে ডাইরেক্ট ফুড স্ট্রিটে অর্থাৎ এই জায়গাটায় এসে হাজির হয়ে যাবেন, এখানেই নামিয়ে দেবে।
Just turning slow. Let the breeze tell us where to go.
আর বাসে করে গেলেও বুকিত বিনতান নেমে 2-3 minute walking distance.
Every step a beat we can make.
মালয়েশিয়ার কুয়ালালামপুরের এটি একটি বিখ্যাত food street Centre.
Life's sing it till we break.
অর্থাৎ এখানে যারা মালয়েশিয়ায় যায়, কুয়ালালামপুরে যায়, ঘুরতে যায়, তারা এই জায়গাটা অবশ্যই ভিজিট করে।
Concrete realm under my bare feet.
আপনারাও অবশ্যই যাবেন, দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।
Crowds moving like a heartbeat.
বিভিন্ন ধরনের খাবার, কি নেই, কোন খাবার নেই এখানে পাওয়া যায় না, সমস্ত রকম খাবার রয়েছে এখানে।
Skipping stones in city streams we find. Let's write a new story, leave the old behind.
দেখতে থাকুন, দেখুন, আমি ভিডিওতে সবটাই মোটামুটি তুলে ধরার চেষ্টা করেছি।
Someone's cooking love in the air, I swear. Every spark
এখানে প্রচুর মানুষের সমাগম, প্রচুর পর্যটক এখানে যান।
knows.
যারাই মালয়েশিয়া যান এখানে অবশ্যই ভিজিট করেন, কারণ এখানে যে বিভিন্ন ধরনের খাবার আপনি নিজে দেখে নিজে ভেজেও খেতে পারবেন, এরকম ব্যাপার।
Secrets on
পকোড়া থেকে শুরু করে মাছ, কাঁকড়া, সমস্ত কিছু, কি নেই, সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। ভাতও পাওয়া যাচ্ছে, মাশরুম, সমস্ত কিছু। দেখুন রাস্তার মধ্যে এইভাবে চেয়ার বিছানো আছে, যে যখন আসছে যেভাবে আসছে এখানেই বসে পড়ছে। দিন রাত এটা 24 ঘন্টাই এখানে খোলা আছে, যে কোনো সময় আপনি আসতে পারেন। তবে আমি বলবো আপনাদের যদি যান তাহলে সন্ধ্যের সময় যাবেন, কারণ দিনের বেলা যাবেন না, দিনের বেলা ভালো লাগবে না, রোদ, আকাশে রোদ গায়ে লাগবে, মোটেই ভালো লাগবে না। সন্ধ্যে থেকেই বেশি মানুষের ভিড় হয় এই জায়গাতে।
আমাদের গামলা ফামলা নিয়ে গেছে খাওয়ার আগে।
Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan. Chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag. Today's for
আমি কালী পুজোর সময় গিয়েছিলাম, তাই দেখুন এখানে বাজি ফাটানো হচ্ছে, সেলিব্রেশন চলছে।
Just turning slow. Let the breeze tell us where to go.
প্রচুর দোকান রয়েছে এখানে।
The beat we
কোন দোকান থেকে কোন দোকান ছেড়ে কোন দোকানে ঢুকবেন আপনারা দিশাহারা হয়ে যাবেন।
life's
শুধুই ফুড, ফুড আর ফুড, ফাস্ট ফুড থেকে শুরু করে সব ধরনের ফুড এখানে রয়েছে।
Concrete warm under my bare feet.
আমি অর্ডার দিয়েছিলাম rice, chicken, chilli chicken এবং মাশরুমের পকোড়া।
A heartbeat, Skipping stones in city streams we find.
খেতে ভালোই লাগলো।
Write a new story, leave the old behind.
দামও যে খুব বেশি তা নয়, কমের মধ্যেই আছে মোটামুটি।
In the air, I swear.
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এখানে রয়েছে। প্রত্যেকেই কিন্তু এখানে ফুড টেস্ট করার জন্য যায়। দেখুন বড় বড় কাঁকড়া সব ভাজা আছে।
While laughter echoes through.
দাম ফেলাও রয়েছে এখানে।
Just turning slow. Let the breeze tell us where to go. Every step a beat we can make.
এগুলো বিভিন্ন মাছের ফ্রাই করা রয়েছে ছোট ছোট। এগুলো সামুদ্রিক মাছ, এগুলো জ্যান্ত এবং এইটাও ভাজা ফ্রাই করা, কাঁচাও রয়েছে সবকিছু। শুধু আপনারা দেখে নেবেন, দেখে।